আজ বিকেল 4টার সময় ধামরাই ঢুলিভিটা স্ট্যান্ডে শ্রমিক সমাবেশে বিএনপি নেতাকর্মী, শ্রমিক ও সাধারণ জনগণ উক্ত স্থানে উপস্থিত ছিলেন।
সংগ্রামী সভাপতি ছোট ভাই ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসাবে। আমাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, একান্ত সচিব এবং আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল ভাই, যাকে আমরা শিমুল বিশ্বাস ভাই হিসেবে চিনি, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন ঢাকা জেলা বিএনপি সংগ্রামী সভাপতি খন্দকার আবু আসফাক, শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি আনোয়ার হোসেন আনোয়ার ভাই এবং কালিয়াকৈরের সন্তান হুমায়ুন সাহেব সহ আজকে যে সম্মানিত কপিল ভাই এসেছেন সাভার থেকে, গফুর এসেছেন সাভার থেকে, মিন্টু আছে এবং আমাদের এই সভায় উপস্থিত সকল সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের সহকর্মীবৃন্দ, সহযোদ্ধাবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি কপিল ভাইয়ের বক্তব্যের সাথে বক্তব্য শুরু ধরে বলতে চাই, আমরা কিন্তু এখনো স্বাধীন না, আমরা এখনো নির্বাচিত কেউ যাইনি। এই স্লোগানগুলো হোক নির্বাচনের আগে, নমিনেশনের সময়। এখন প্রত্যেকের কাছে প্রত্যাশা করবো আমরা। আপনারা জানেন অযথাই আওয়ামী লীগ কিন্তু বসে নেই এবং আরো কিছু কিছু চক্র আছে, রাজনৈতিক চক্র আছে, যারা আমাদেরকে ডুবানোর জন্য, আমাদেরকে বিপদগামী করার চেষ্টা করতেছে, বিভিন্ন গ্রুপ গ্রুপ বানানোর চেষ্টা করতেছে। এই মুহূর্তে বেঁচে থাকার জন্য, নিজেদের বেঁচে থাকার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করা উচিত এবং এমন কাজ করা যাবে না যে কাজটি করলে বিএনপির ক্ষতি হবে। মুখে মুখে যে প্রচার আছে বিভিন্ন এলাকায়, আমরা কিছু পত্রিকাতেও দেখি, সত্য মিথ্যা না হোক, এই আশেপাশের যে আমাদের আশেপাশে এই বিভিন্ন রকম কথা ওঠে, রটে হয়তো ছোট্ট একটু, কিন্তু রটানো হয় অনেক বড় করে আমাদের ক্ষতি করার জন্য, আমাদের দলের ইমেজ নষ্ট করার জন্য। এই ব্যাপারটি মাথায় রাখবেন এবং কে আমরা গরু খাচ্ছি, কে আমরা হরিণ খাচ্ছি, কে কোন মিলে যাচ্ছি, সব লিস্ট যেমন তাদের কাছেও আছে, গোয়েন্দাদের কাছে আছে, আমাদের কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় নেতাদের কাছে, এমনকি আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে সারা বাংলাদেশে চিঠি আছে। অতএব আমরা ধামরাই শান্ত এলাকা, আমরা এখানে পরিচ্ছন্নভাবে সবাই থাকি। আমরা বিএনপি পরিবারের, অর্থাৎ বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ।
সকল কর্মীবৃন্দ, আমরা যেন এমন কোনো কাজ না করি যেটা করলে আমাদের দলের ক্ষতি হয়, দলের ক্ষতি হলে আমাদের নিজেদের ক্ষতি হবে। 16 বছর কিন্তু আমরা বাড়ি ঘর চালাচ্ছি না। আজকে আল্লাহ বৈষম্য বিরোধী ছাত্রদের, ছাত্র জনতার অনেক অনেক ত্যাগের বিনিময়ে আজকে কিন্তু আমরা অন্তত কথা বলার স্বাধীনতা পেয়েছি, বাড়িতে থাকার স্বাধীনতা পেয়েছি। এটা যেন কোনোভাবে বিনষ্ট না হয়। আমি আপনাদের কথা দিচ্ছি, যদি নির্বাচনে দল যায়, দল যাকে নমিনেশন দিবে তার পক্ষেই কাজ করবো। একটি কথা সকলের কাছে অনুরোধ, আমাদের এই যে দুই ভাই দুই ভাই স্লোগান হয়, কিছু কিছু কথা আমার কাছে আসে, আমার পক্ষের লোকেরা আসে, একটু খেয়াল করে স্ব গ্রুপে যেসব নেতা ফেতা আছে তারা একটু খেয়াল করবেন, খেয়াল করে দলের ক্ষতি হয় এমন কোনো কাজে তাদেরকে জড়াবেন না। জড়ালে ধামরাইয়ের মানুষ তাদেরকে ঘৃণা সহকারে প্রত্যাখ্যান করে অন্য দলের দিকে চলে যাবে। এটা যেন সকলেরই মাথায় থাকে। এখানে এই যেটা কপিল ভাই বলেছে, স্লোগান ঝগড়াঝাটি মারামারি করে কোন নেতা হওয়া যাবে না, নেতা বানাবে ধামরাইয়ের লোক। অর্থাৎ আমাদের সকলের আচার আচরণ আমরা সকলে আশা করি ওরকমই থাকবে। আমি কিন্তু মোরাদকেও খুঁজতেছিলাম বক্তৃতা দেওয়ার জন্য, আজ অভিকেও খুঁজেছি, মোরাদ একটা আছে, অভি আছে। আমরা স্ব জায়গায় সবাইকে সম্মান দিব, অসুবিধা নেই। কথা থাকলে খোলাখুলি কথা বললে হবে। আজকে যা আমার বক্তব্য লম্বা করবো না, তবে সবাইকে ধন্যবাদ জানাবো যে কষ্ট করে সকলে এসেছেন। শিমুল আমাদের প্রধান অতিথি নিশ্চয়ই অনেক খুশি হবেন যে ধামরাইতে আর যাই হোক রাজনৈতিকভাবে নেতৃত্বের প্রতিযোগিতা আছে, কিন্তু দলের ব্যাপারে সবাই একমত, সবাই এক। এটার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের প্রিয় নেতা শিমুল ভাই আমাদের এখানে এসেছেন, অনেক আমি জানি ওনার অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, ম্যাডাম অসুস্থ, একটু পরে উনি তাকে হাসপাতালে নিয়ে যাবেন, যে কারণে মিটিংটি শর্ট করা হওয়ার কারণে তৈরি করে করে আমরা শেষ করছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আমরা এক প্ল্যাটফর্মে কাজ করবো। বিএনপির যেন কোনো রকম বদনাম ধামরাইতে না হয়, আমরা একটু আলাদাভাবে থাকতে চাই, একটা ক্লিন ধামরাই দেখতে চাই, সুন্দর ধামরাই দেখতে চাই। তাহলে কিন্তু আমাদের শহীদ জিয়ার গড়া যে দলটি এই 46 বছরে শহীদ জিয়ার বিপক্ষে কিন্তু কোনো অবিচার, অনিয়মের, দুর্নীতির কোনো অভিযোগ কেউ আনতে পারেনি। আমাদের প্রিয় নেত্রীর বিরুদ্ধেও কিন্তু কেউ পারেনি খালেদা জিয়ার বিরুদ্ধে, এমনকি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বিরুদ্ধেও এই ধরনের অর্থ আত্মসাৎ, চাঁদাবাজি, এই কথাটা কিচ্ছু আনতে পারেনি। আমাদের থেকে আমাদের প্রত্যেকটা নেতাকর্মী অত্যাচারিত সকলে আমাদের খেয়াল রাখতে হবে যে এই 16 বছর আমরা কষ্ট করেছি, আগামী 60 বছর যেন অন্তত বিএনপি, সেই শহীদ জিয়ার গড়া বিএনপি, খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি, তারেক রহমানের নেতৃত্বে এই আগামী 60 বছর যেন অন্তত কমপক্ষে একটা সুন্দরভাবে বাংলাদেশের সকল মানুষকে শান্তি সুখ দিতে পারে, এই প্রত্যাশা রেখে আমি আবারও সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।